অসুস্থ রেজ্জাক মোল্লার বাড়িতে ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা। ভোটে ভালো ফল হওয়ার পর রেজ্জাক মোল্লার বাড়িতে গিয়ে দেখা করলেন সওকাত মোল্লা। শারীরিক অবস্থার খবর নিলেন বিধায়ক সওকাত মোল্লা।
উঠে বসতে বসতে পারো।
না, ওটা
ও হচ্ছে বাহারুল, ও হচ্ছে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছে।
আমি চিনি চিনি আমি।
আচ্ছা, শাহজাহান ভাই, আহসান ভাই, এই চেনো তো শুন সব মোটামুটি এখন এখন ল্যান্ডের কর্মাধ্যক্ষ হয়েছে পঞ্চায়েত সমিতি।
হুম।
বার্ধক্যজনিত সমস্যায় এখন শয্যাশায়ী প্রাক্তন রাজ্যের মন্ত্রী। সিপিএম এর এই নেতার হাত ধরেই রাজনীতিতে হাতে খড়ি হয়েছিল শওকত মোল্লার। সিপিএম এর এই সিপিএম এর এই দোদণ্ড প্রতাপ নেতার হাত ধরেই রাজনীতিতে হাতে খড়ি হয়েছিল শওকত মোল্লার। ভাঙড়ে প্রায় বিয়াল্লিশ হাজার ভোটে লিড পাওয়ার পর এদিন আশীর্বাদ নিতে আসলেন তিনি। Bureau report, I C T V news Bangla.
দেখুন, কাকা আমাকে প্রথম থেকে আমার সন্তানের মতো দেখে, মানে আমার রাজনৈতিক জীবনের প্রথমেই একেবারে হাতে খড়ি যেটা বলা হয়, সেখান থেকে কাকা আমাকে অনেক মানে বড় করে তুলেছে। মানে আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি হই দু হাজার আট সালে, কাকার প্রস্তাবেই সেদিন আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলাম। তারপরে তখন ওই পার্টিতে যখন এই তৃণমূল কংগ্রেসে যখন যাই, তখন কাকা আমাকেই পরামর্শ দিয়েছিল যে খেলে জাতবন্দির ওষুধ খাস। তার মানে জাতবন্দির ওষুধ মানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় মুকুল রায়ও ছিল, ওদের সঙ্গে কথা বলে যাস, যেন চুনো চাঁদার সঙ্গে কথা বলিস না। তো সেই কাকার আশীর্বাদ নিয়ে সেই সময় আমি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলাম, এসেছিলাম এবং সেখান থেকে দিদির হাত ধরে দিদির আশীর্বাদ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় একটা সময় মুকুল রায়েরও সহযোগিতা আমি অনেকটা পেয়েছি। ফলে সেখান থেকে আস্তে আস্তে এই জায়গাটায় এসেছি। ফলে এখনও আমি যখন ভাঁড়েও দায়িত্বে যাই, তখন কাকা আমাকেই আশীর্বাদ করে বলেছিল যে পারলে তুই পারবি, তুই একবার দেখ। তো সেই মতো করে আজ এক বছর হলো, এক বছর এক মাস। আমি অত্যন্ত খুশি যে ভাঁড়ের মানুষের স্বার্থে নিজের শ্রম দিয়ে ভাঁড়ের শান্তি প্রতিষ্ঠা করাই এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য, আর ভাঁড়ের উন্নয়ন করাটাই হচ্ছে মূল লক্ষ্য। আমার যারা গুরুজন আছে, কাকা থেকে শুরু করে আমার মা বাবা থেকে শুরু করে যারা আছে, তাদের আশীর্বাদ নিয়েই শুরু করেছিলাম। আমার সহকর্মী যারা আছে তাদের সহযোগিতা নিয়ে, সেটা তো আমরা মনে করি গ্রেট সাকসেসফুল। এই বাজারে আমরা ভাঁড়ের মতো জায়গায় প্রায় বিয়াল্লিশ হাজার ভোটে আমরা আইএসএফকে পিছনে ফেলে, একাশি হাজার ভোটকে বিজেপিকে পিছনে ফেলে আমরা এখানে জয় হয়েছি। এটা আমার জীবনের সবচাইতে বড় একটা বিগ অ্যাচিভমেন্ট বলবো, যে যেটা অন্তত এই নির্বাচনে করে দেখাতে পেরেছি।
কদিন আগে।
কথা যা হলো সে তো এক কথায় বেরিয়ে গেছে। বাকিটাও আমাকে দেখতে এসছে আর আমি খুশি।
আর তোমরাও সব এসছো, আরো ভালো। অনেকদিন পরে অনেক লোককে দেখা হলো। আমি এখন আর ওই হাঁটতে পারি, মানে ধরে নিয়ে গেলে কেউ একটু হাঁটতে পারি, আর বাকিটা শুয়ে থাকি।
বলবেন, কারণ দীর্ঘদিনের তো আপনি রাজনীতি করে এসেছেন।
না, আইএসএফ বেশি উগ্র হতে গেছিল, সেটা মানুষ অ্যাকসেপ্ট করে।
আর নওশাদ সিদ্দিকীর যে জনপ্রিয়তা ছিল।
নওশাদের জনপ্রিয়তা ছিল না, জনপ্রিয়তা যদি থাকে তাহলে তো এতে এর বিরুদ্ধে দাঁড়াবে বলে দেবো অনেকবার অনেক কথা।
ও মানে অভিষেকের বিরুদ্ধে।
হ্যাঁ, সে কোথায় ও আওয়াজ দেয় কানে।